আর আজকে আমরা যেটা জানতে পাচ্ছি যে বিএসএফ আর বিজিবির রুদ্ধদ্বার মিটিং বেনাপোল সীমান্তে। আপনারা জানেন যে বাংলাদেশের একটা অশান্ত পরিস্থিতি চলছে, আর এই পরিস্থিতিতে এই মিটিং, রুদ্ধদ্বার মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ ক্রমাগত অশান্তি ছড়াতে চাইছে। বিশেষত বিজিবির তরফ থেকে একাধিক জায়গায় ইলিগাল অ্যাপ্রোচ লক্ষ্য করা যাচ্ছে। আর ঠিক এই রকম জায়গায় এরকম পরিস্থিতিতে যেটা আমরা জানতে পাচ্ছি সেটা হচ্ছে পেট্রাপোল বন্দরে গিয়েছেন বিএসএফ এর আইজি সাউথ বেঙ্গল মনীন্দ্র সিং। আমরা বিস্তারিত এই খবরের দিকে আজকে চারটে চতুষ্কোণে নজর রাখব।
Jack Olive Oil Body Oil.
কবিতার মতো ত্বক জাগায় মনে নতুন সুর।
আমরা যেটা দেখতে পাচ্ছিলাম অশান্ত বাংলাদেশ, আর ঠিক সেই সময়ে রুদ্ধদ্বার বৈঠক, রুদ্ধদ্বার বৈঠক বিএসএফ এর অর্থাৎ ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী এবং বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী বিজিবির মধ্যে প্রায় দু ঘন্টা ধরে রুদ্ধদ্বার বৈঠক চলে। এবং এই বৈঠকের পরবর্তী সময় আমরা দেখতে পাই যে পেট্রাপোল বন্দরে যান বিএসএফ এর আইজি সাউথ বেঙ্গল মনীন্দ্র সিং। তিনি পেট্রাপোল সীমান্তে উপস্থিত হন। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা যে কারণ ক্রমাগত উদ্ভূত বাংলাদেশ পরিস্থিতিতে ঠিক কি কারণের জন্য এই মিটিং করতে হলো? এটা কি রুটিন মিটিং নাকি বিশেষ পরিস্থিতিকে মাথায় রেখে এই মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিএসএফ এবং বিজিবির পক্ষ থেকে? তবে একেবারে পরিষ্কার এটা, কারণ বিএসএফ সর্বদাই কিন্তু কড়া প্রহরায় রয়েছে। একাধিক জায়গায় চেকপোস্ট তৈরি করা হয়েছে, নতুন নতুন ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে, যেখান থেকে বিএসএফ সবসময় বাংলাদেশের সীমান্তে নজর রাখছেন। কাঁটাতার দেওয়ার বিষয়ে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। যে সমস্ত জায়গায় অরক্ষিত সীমান্ত রয়েছে সেখানে গুরুত্ব সহকারে নজর দেওয়া হচ্ছে, যাতে সেই জায়গা থেকে কোনো রকম ইনসার্জেন্সি না হয় সেদিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছিলাম এই খবর, অশান্ত পরিস্থিতি ক্রমাগত ভারত সীমান্তে লাগাতার উস্কানি বাংলাদেশের। আমরা গত কয়েকদিনে দেখেছি, মালদার ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা পাশাপাশি ত্রিপুরার ক্ষেত্রেও দেখেছি যে যেখানে সীমান্তে কাঁটাতার পেরিয়ে স্পর্ধার একটা আচরণ যেটা আমরা দেখতে পাচ্ছিলাম, কোনো সময় বাংলাদেশের চোরা কারবারি, আবার কখনো বিজিবির পক্ষ থেকে এই ধরনের অ্যাপ্রোচ, স্পর্ধার চরম সীমা লঙ্ঘন বেপরোয়া বাংলাদেশের একাধিক জায়গায়। সুখদেবপুরের ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম গতকাল, ত্রিপুরার ছবি গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম, পাশাপাশি বৈষ্ণবনগরের উত্তেজনার ছবি আজকে আমাদের সামনে এসছে, ক্যামেরায় ধরা পড়েছে এবং আমাদের কাছে তথ্য পৌঁছচ্ছে। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ক্ষেত্রে কেন বিজেপির তরফ থেকে বারবার বাধা দেওয়া হচ্ছে, এটা নিয়ে উঠছে প্রশ্ন।
আর চারটে চতুষ্কোণে যখন আমরা এই খবরের দিকে নজর রাখছি, ঠিক সেই সময় আমাদের কাছে ইনফরমেশন আসলো ফ্ল্যাগ মিটিংয়ের। বিএসএফ এবং বিজিবি অর্থাৎ বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং বিএসএফ এর তরফ থেকে ফ্ল্যাগ মিটিং। অশান্ত সীমান্তে বিএসএফ এবং বিজেপির ফ্ল্যাগ মিটিং। ভারত সীমান্তে লাগাতার উস্কানি চলছে বাংলাদেশের, বাংলাদেশি কমান্ডারদের সঙ্গে তড়িঘড়ি বৈঠক বিএসএফ এর আইজি র্যাঙ্কের পদমর্যাদার অফিসারের। সীমান্তে চরম উত্তেজনার মধ্যেই বিএসএফ বিজেপির এই ফ্ল্যাগ মিটিং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশ সীমান্তে কাঁটা তারের বেড়া দিতে একাধিক জায়গায় বিএসএফ কে বাধা দেওয়া হচ্ছে। আমরা গতকালকের খবর আপনাদেরকে দেখিয়েছিলাম, নদিয়ার সুখদেবপুর, সেখানে কাঁটা তারের বেড়া দিতে বাধা দেওয়া হয়েছিল। এর পরবর্তীকালে এলাকার যারা অধিবাসী রয়েছেন, যারা মানুষজন, তারা ক্ষিপ্ত হন। বিএসএফ ছিলেন ঘটনাস্থলে, পরবর্তীকালে বিজিবি সরে যায় এবং কাঁটা তারের বেড়া দিতে হয়। বিএসএফ এর সেই কাঁটা তারের বেড়া দেওয়ার প্রক্রিয়া আজও চলছে, আপনারা জানেন। পাশাপাশি আমরা বৈষ্ণবনগর উত্তেজনা ছড়াতে দেখি, বিএসএফ এর সঙ্গে পায়ে পা লাগিয়ে অশান্তির চেষ্টা বিজিবি করছে। আর ঠিক এই জায়গায় নিজেদের ভারত বিরোধী প্রমাণ করতেই কি বাংলাদেশ এই পদক্ষেপ নিচ্ছে? লিটারেলি এটাও খুব স্বাভাবিক যে মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কি চাইছেন যে ভারত বিরোধী একটা ফেস এস্টাবলিশ করতে বাংলাদেশে? এটাই হচ্ছে এখন বড় প্রশ্ন এবং তার উপরেই আজকে আমাদের এই অনুষ্ঠান। আজকে আমরা দেখছিলাম বিএসএফ এবং বিজেপির ফ্ল্যাগ মিটিং। বিএসএফ এর সঙ্গে পায়ে পা পা লাগিয়ে অশান্তির চেষ্টা একাধিক জায়গায় বিজেপির। তার মধ্যে উল্লেখযোগ্য ত্রিপুরার ঘটনা, তার মধ্যে ডেফিনেটলি উল্লেখযোগ্য সুখদেবপুরের ঘটনা এবং বৈষ্ণব নগরের ঘটনা। আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবো যে বৈষ্ণবনগরে আজকে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, সেখানে কি পরিস্থিতি তৈরি হয়েছিল আমি দেখাচ্ছি আপনাদেরকে। টিভি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৈষ্ণবনগরে উত্তেজনা ছড়ায় এবং ঠিক যেরকম সুখদেবপুরে গতকাল আমরা দেখতে পেয়েছিলাম কাঁটা তারের বেড়া দেওয়া নিয়ে বিএসএফ এর সঙ্গে সরাসরি ফ্রন্টিয়ার লাইন যে ছিল তাদের সঙ্গে গন্ডগোল, পরবর্তীকালে ভারতীয় নাগরিকরা বিএসএফ এর পেছনে দাঁড়ায়। পাশাপাশি আমরা ত্রিপুরার ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে চোরা কারবারিদের সঙ্গে গতকাল প্যানেলেও আমি আলোচনা করছিলাম যে চোরা কারবারিদের সঙ্গে সরাসরি হাতাহাতি বিএসএফ এর। আর এই মুহূর্তে আমরা পেয়ে গেছি প্রাক্তন ডিজি বিএসএফ সমীর মিত্র আমাদের সঙ্গে রয়েছেন। সমীর বাবু, আপনাকে ক্যালকাটা নিউজে স্বাগত জানাই। আমি দেবাশিস স্টুডিও থেকে রয়েছি। আর এখানে দাঁড়িয়ে আপনার কাছে আমরা যেটা জানতে চাইবো, যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আমরা আজকে একটা বিএসএফ বিজেপির ফ্ল্যাগ মিটিং দেখলাম, এটা কি রুটিন মিটিং? উদ্ভূত পরিস্থিতিতে এই ধরনের ফ্ল্যাগ মিটিং সমীরদা কতটা গুরুত্বপূর্ণ?
প্রথমেই একটু জানিয়ে নেই যে আমি ডিজি ছিলাম না, আমি ডিআইজি ছিলাম। দ্বিতীয়ত হচ্ছে যে একটা প্রচেষ্টা চলছে বাংলাদেশের ভেতর থেকেই যাতে এই কাঁটাতারের বেড়াটাকে আমরা সম্পূর্ণভাবে শেষ না করতে পারি খুব শীঘ্র। কারণ যেদিন কাঁটাতারের বেড়া বন্ধ হয়ে যাবে সেদিন থেকে যে কুকর্মগুলো ওপারের দেশ করতো এতদিন সেগুলো বন্ধ হয়ে যাবে। তো কে চায়, যেমন এই গরু গরু স্মাগলিং ওরা এনকারেজ করতো, যে গরুটা হয়তো ভারতবর্ষে দাম ছিল কুড়ি হাজার টাকা, সেটা ওই কতগুলো করিডোর ওরা বানিয়ে রেখেছিল বাংলাদেশেই, সেখান থেকে যখন ভেতরে ঢুকে যেত ওটা হয়ে যেত বোধহয় নব্বই হাজার টাকা একটা গরুর, বিশেষ করে বিভিন্ন রিলিজিয়াস যখন ফাংশন হতো। এখন আমাদের যে জায়গা, আমরা একশো পঞ্চাশ গজ জিরো লাইন থেকে বেরিয়ে যে আমরা চেষ্টা, আমরা কারোর কথা তো মানব না, এটা আমার দেশ, একশো পঞ্চাশ গজও আমার দেশ। কিন্তু যেহেতু ইন্দিরা এবং মুজিবুরের একটা প্যাক্ট হয়েছিল যে আমরা জিরো লাইন থেকে একশো পঞ্চাশ গজ পর্যন্ত কোনো কিছু এমন কিছু করব না যেটাকে একটা ডিফেন্স পশ্চার বলে মনে করা হয়, এবং সেই কথাটা আমরা মেনেছি এবং মানব, কারণ আমরা আইনকে সম্মান দেই এবং যেটা আমাদের পূর্বসূরীরা করে গেছেন এবং যেটা বেশ ভালোভাবে চালনা করা হয়েছে, সেখানে এসে যদি কেউ মাথা মাতম্বরি করে তাহলে আমার মনে হয় তা সরে যাওয়া ভালো। কারণ এটা আমরা অনেক কিছু টলারেন্স দেখাচ্ছি, আমরা চেষ্টা করব যে যত মানে বন্দুকের গুলি ফায়ার করতে এক সেকেন্ডও লাগে না, কিন্তু হয়তো দেখা গেল সেই এক সেকেন্ডের মধ্যেই যে গুলিটা যে লাগলো কারোর বুকে বা কারোর পিঠে, সেই পরিবারটা কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু এর সঙ্গে এটাও জানা দরকার যে আমরা যেটা করব সেটা আমরা যে বলে বলেই করব যে আমরা কিন্তু এরপরে এই পদক্ষেপ নেব, তখন কিন্তু তোমরা কিছু বলতে পারবে না। এখন যে মিটিংটা হয়, মিটিংটা বিভিন্ন পর্যায়ে হয়। এই যে ফ্ল্যাগ মিটিং যেটাকে দেবাশিস তুমি বলছো, flag meeting starts from the post commander, হয়তো সেখানে একজন হাবলদার আছে, সেখানে কোনো একটা ছোট্ট ইস্যু হয়েছে যেখান থেকে আমরা বিফোর it flares up ওই তাদের অধিকার দেওয়া আছে, সাব ইন্সপেক্টর যারা প্লাটুন কমান্ডার তাদের অধিকার দেওয়া আছে যে তোমরা এটাকে চেষ্টা করো যেটা যেন ইয়ে হয় না, কারণ দু দেশের সম্পর্কটা কোনো আঘাত না আসে। সেখানে যদি না হয় তাহলে কোম্পানি কমান্ডার আছে যিনি একজন অফিসার, তার উপরে যদি না হয় তাহলে সেক্টর কমান্ডার আছেন যিনি এখানে যারা সেক্টর বলা হয় তিনি হচ্ছেন ডিআইজি, তার নিচে যিনি আছেন কমান্ড্যান্ট, কমান্ডিং অফিসার, কমান্ড্যান্ট, তার অধিকার রয়েছে প্রয়োজন মতো, এবং একটা পিরিয়ডিসিটি আছে, একটা এর উপরে এসওপি আছে দুই দেশের মধ্যে যে কবে কোন লেভেলের মিটিং হবে এবং মিটিংয়ের সময় কি কি এজেন্ডা আমরা আলোচনা করব। যেমন D M of a district, S P of the police ওই ডিস্ট্রিক্টের, commandant of that area, they are supposed to hold regular meeting after three months. সেটা এখন দরকার পড়লে হয়তো ইচ মান্থ করতে হবে, keeping in view the present situation of Bangladesh. আজকের যে কথাটা বলা হচ্ছে, যেখানে মিস্টার মনিন্দরজিৎ গেছেন, সেখানে এই যে যাই জিনিসগুলো, এই যে ইস্যুগুলো হচ্ছে, হয়তো তিনি নিশ্চয়ই আলোচনা করবেন। This is not a regular that pomp and show যে মিটিংগুলো হয় যখন আইজি লেভেলের, এটা একটা বড় লেভেলে মিটিং করা হয়। কিন্তু যেভাবে আমার যেটা presumption, what what I assume also, যে এই যে অবৈধভাবে তারা আমাদের জায়গার ভেতরে আসার চেষ্টা করছে, সেটা তো আমরা ভাই ছেড়ে দেব না। এই জন্যেই আলোচনার মাধ্যমে আমরা সবসময় চেয়েছি যে আমরা যাতে সেই আলোচনার মাধ্যমে কোনো সমস্যার সমাধান করা যায়। যা Mister Maninderjit is a very seasoned officer, he is I G at the moment officiating as the I G, এবং হয়তো উনি কয়েকদিনের মধ্যে ঈশ্বরের কৃপায় আইজি হয়েও যাবেন। Is a very articulate officer. তিনি গেছেন, তার সঙ্গে তার স্টাফ অফিসাররা আছেন। আমরা চাই যে ধরনের ব্যবহার চলছে, যে কোনো কারণ নেই অকারণ নেই তারা এসে বাধা দেওয়ার চেষ্টা করছে, সেটা যেন ভবিষ্যতে না আসে। কেন সব ছেলে তো সমান টলারেন্ট নয়। হতে পারে যে রোজ যদি একই জিনিস করতে থাকে, there is every reason and possibility যে হয়তো কেউ হঠাৎ মানে কিংবা এই যে কালকে দেখলাম কেউ বাঁশ নিয়ে দৌড়চ্ছে। আচ্ছা আপনি বলুন তো, এই যে বাঁশ নিয়ে দৌড়লে
একদমই একদমই সমীর দা, এই ছবিটা অত্যন্ত একটা উদ্বেগের ছবি যেটা আপনি বলছেন, যে ছবি আমরা দেখেছি। কিন্তু এই মুহূর্তে সমীর দা আপনি যখন রয়েছেন সঙ্গে, আমি শোনানোর চেষ্টা করবো এই মুহূর্তে যে বিজেপির তরফ থেকেও বিজেপি কর্তার বক্তব্য সামনে এসছে, কি বলছেন তিনি একবার শোনাই আপনাকে, তারপর আবারও আলোচনার জন্য আপনার কাছে যাব। শুনুন।
তো দুই দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ বন্ধ করেছে এবং আজকে দুপুর দুইটায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা এক সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের ওরা কনস্ট্রাকশন কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল চারটায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফের সেক্টর কমান্ডারের সাথে বিকাল চারটায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাইকে। এখানে কোনো আন্তর্জাতিক লাইন লঙ্ঘনের কিছু নাই। এখানে যে কোনো কাজ করতে হলে একটা অফিসিয়াল ফর্মালিটিস লাগে, তো ফর্মালিটিসটা দুই হেডকোয়ার্টারেই এটা এগ্রিমেন্ট লাগে। তো এগ্রিমেন্টের ব্যাপারে এটা আমরা আমাদের হেডকোয়ার্টারে জানিয়েছি এবং বিএসএফও তার হেডকোয়ার্টারে জানাবে। তো এটা এগ্রিমেন্টের পর্যায়ে আছে। এই পর্যায়ে কোনো এগ্রিমেন্ট ছাড়া বা দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না।
সমীরদা, এরপরেও প্রশ্ন আসে যে এটা কি রেগুলার রুটিন এক্সারসাইজ? ওনারা বলছেন খনন কার্য করা হচ্ছিল এক জায়গায়, সেখানেই বিজেপি গিয়ে বাধা দেয়। গতকাল সুখদেবপুরের সমিতিতে যে ঘটনা ঘটে সেক্ষেত্রে সরাসরি যেখানে খনন কার্য হচ্ছিল, অর্থাৎ যেখানে তার কাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, বিজেপির তরফ থেকে দাবি করা হয় যে ওই জমি বাংলাদেশের। আমি আপনার কাছে জানতে চাইব, এই ধরনের প্রপার কোনো ডিমার্কেশন থাকে না? যে কোনো দেশ তার সীমান্তবর্তী এলাকায় দাবি করতে পারে যে কোনো সময় যে এই জায়গাটা আমার। আমি বিশেষত সমীরদা সেই জায়গাগুলোর কথা বলছি যেখানে একেবারে কাঁটাতারের বেড়া নেই, সম্পূর্ণ অরক্ষিত সীমান্ত। সেই সমস্ত জায়গায় আমরা ডিমার্কেশন করি কি করে? তার কোনো প্রপার কোনো নির্দিষ্টভাবে কিছু উল্লেখ করা নেই সেখানে।
আমি জানাই এই জন্যই বলি যে আমাদের সীমান্তটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। সুযোগ পেলে আমরা যারা মিডিয়াতে রয়েছি কিংবা বাকি জায়গায় রয়েছেন যারা, তারা একবার ঘুরে আসবেন, তাহলে আরও বুঝতে সুবিধা হয় যে সীমান্তটা শুনতে ইস্টার্ন থিয়েটার শান্ত শিষ্ট, এখানে কিছু হয় না, কিন্তু how difficult and tricky border, সেটা ওখানে গেলে আমরা বুঝতে পারবো। দ্বিতীয় যেটা হলো, আমরা কিন্তু কোনোদিন কোনো দেশের ওপরে আগ্রাসী মনোভাব নিয়ে তাদের জমি কোনোদিন দখল করিনি। বাংলাদেশকে আমরাই স্বাধীন করেছিলাম তাদের সহযোগিতা নিয়ে, এবং সেখানে সেদিন যদি আমাদের যারা দিল্লিতে বসে বসে এই এটা এগুলোকে কন্ট্রোল করেন, ম্যাডাম ইন্দিরা গান্ধীও, তিনি কিন্তু এক ইঞ্চি জমিও বাংলাদেশের নেননি। এই যে আমরা সেখানটায় এখন তারা কি করে বলে যে আমাদের জমিতে, কেননা প্রত্যেকটা যে এই যে জায়গাটা আমরা ডিফাইন করেছি যেখানে বা বার্বড ওয়্যার ফেন্সিং লাগবে, সেটা ইন যেটা আমাদের রয়েছে ইন্দিরা মুজিব প্যাক্ট, সেই দেড়শো গজের পেছনে অনেক সময় হয়ে যেতে পারে যে এদিক ওদিক একটু আধটু হওয়া অসম্ভব নয়, কিন্তু যখনই পয়েন্ট আউট করা হয় যদি সেই ইয়ের মধ্যে এক যে অ্যালিগেশন অর ইনফরমেশন যদি কারেক্ট হয়, তাহলে আমরা আমাদের তরফ থেকে অন্তত চলে আসবো ভেতর পেছনে, দেড়শো গজের পেছনে। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে they the narrative is different. তারা চাইছে যে এইভাবে নাম্বার ওয়ান কাঁটাতার বেড়া যত দীর্ঘ দীর্ঘায়ত হয় তত ওদের ভালো। দ্বিতীয়ত যে যে বললেন যে আমরা সেইভাবে ইয়ে ইয়ে করব, যেমনভাবে আমরা আগে করেছি, সীমান্ত আমরা করেছি, সীমান্তে তোমরা কি করেছো আমি জানি না, কিন্তু আমরা যখন কাঁচা এই যে কাঁটাতারের বেড়া দিতে দিলাম, আমি ব্যক্তিগতভাবে যখন ফোর্সে ছিলাম অনেক সময় অফিসার লেভেলে মিটিংয়ে আমরা বলেছি যে তোমরাও আমাদের সঙ্গে জয়েন করো, যাতে আমরা কাঁটাতার বেড়াটাকে আরও সুসংহত এবং আরও জোরদার করতে পারি। তবে রিপ্লাই ছিল যে একটা দিয়েই যতক্ষণ কাজ হচ্ছে তখন শুধু শুধু আমরা কেন এর মধ্যে ইনভলভ হবো কিংবা যে ইয়ে করব। এখন এই যে কাঁটাতারের বেড়াটা, যেটা বহু বছর ধরে যে প্রপার কেয়ার অ্যান্ড মেনটেন্যান্স পাওয়ার কথা সেটা পাইনি, অ্যাজ এ রেজাল্ট আমাদের নতুন করে মনে হয় করতে হচ্ছে পুরো অংশটাই, কিছু কিছু অংশ যেটা কয়েক বছর।
একেবারে সমীর দা, যেখানটা আপনি বলছেন আপনাকে সাময়িকভাবে আমি একটু থামাবো। এই যে কাঁটাতারের কথা আপনি বলছেন যে যেহেতু ভারত আর বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে সেরকম তলানিতে কখনো যায়নি, সেই কারণের জন্য এই কাঁটাতারের বেড়া হয়তো মেনটেনেন্স হয়নি, এখন নতুন করে অনেক জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়ার প্রয়োজন হচ্ছে। এটা যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি এটাও গুরুত্বপূর্ণ যেটা বারবার করে অভিযোগ করে রাজ্যের বিরোধী দল, যে রাজ্য নাকি বিভিন্ন জায়গায় কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য যে প্রয়োজনীয় জমি প্রয়োজন সেই জমি দিচ্ছে না, সেই কারণের জন্য ভারত বাংলাদেশ সীমান্তের একাধিক জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না, অরক্ষিত অবস্থায় থাকছে। আজকে এখন এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কাঁটাতারের বেড়া প্রসঙ্গে কি বলছেন শোনাবো আপনাদের।
এটা ঘটছে মোল্লা ইউনুসের উস্কানি। সুদখোর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন, উনি কতটা ভারত বিরোধী এইটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কে দিয়েছে, সামলাতেও পারছে না। আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, ভারত মাতা কি জয় বলছেন, আর হাতে হাঁসুয়া নিয়ে ঘুরছেন। বলে বিএসএফ এর সঙ্গে লড়বি পরে, আগে আমাদের সঙ্গে লড়। এবং তারাই দায়িত্ব নিয়েছে। মমতা ব্যানার্জি যে ছশো কিলোমিটার জমি দেয়নি কাঁটাতারের জন্য, তারা দায়িত্ব নিয়েছে জনগণ, যে আমরা চোরাচালানকারী, মানব পাচারকারী, গরু পাচারকারী এবং জামাত, জঙ্গিবাদ, মৌলবাদ যে র্যাডিক্যাল ফোর্স, যারা ইতিমধ্যে ধরা পড়েছে অনেক খাজেরি মাদ্রাসাতে, তাদেরকে সাইজ করার দায়িত্বটা বর্ডারের ভারতীয়রা নিয়েছে, তাদের হাতে দেশীয় অস্ত্র উঠে এসেছে। এটা আমাদের ভারতীয় হিসেবে যারা আমরা বর্ডারের অনেক ভিতরে থাকি আমরা গর্বিত।
প্রশ্ন এটাই চাচ্ছে চতুষ্কোণে যে এখন এই মুহূর্তে এই কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব কিনা, এক। দ্বিতীয়ত, বিভিন্ন রাজ্যগুলোর কি এই এখতিয়ার এখতিয়ার আছে যে কেন্দ্র সরকার বা বিএসএফ বা সেনাকে বাধা দেওয়া, কাঁটাতারের বেড়া দিতে বাধা দেওয়া? সেটা তো তাহলে সরাসরি জাতীয় নিরাপত্তার নিয়ে প্রশ্ন উঠে যাবে। নাকি অন্যদিকে বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিজিবি, তারা কি বেশি অ্যাগ্রেসিভ হচ্ছে? কারণ ইউনূসের পলিসি কি তাই যে ভারতের বিরোধিতা প্রমাণ করতে পারলে ইউনূস ভোট বৈতরণী পার করতে পারবেন অতি সহজে? এই প্রশ্নগুলোই অবশ্যই থাকবে। বিরতির পর ফিরে এসে আমাদের সঙ্গে সমীর দা রয়েছেন, সমীর বাবুর কাছে এই প্রশ্নগুলো থাকবে। আর এই মুহূর্তে যখন আমরা ফিরে আসলাম আবার চতুষ্কোণে, আমার হাতে নতুন একটি পেপার আসলো যেখানে খুব পরিষ্কার আপনাদেরকে পড়ে শোনাই যে বাংলাদেশের জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, দিল্লির সেবাদাস কোনো সরকার ক্ষমতায় আসতে পারবে না, এক। দ্বিতীয়ত, বাংলাদেশে আর কোনো শক্তি দিল্লির দালালি করবে না। দিল্লির দালালি করলে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষ তার বিরুদ্ধে যুদ্ধ করবে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন ঠিক এই ভাষাতেই ভারতকে আক্রমণ করেছেন। আমি অবশ্যই এই মুহূর্তে সমীরদাকে এই বক্তব্য আমি জানাতে চাই এবং শোনাতে চাই আপনাদের যারা দর্শক রয়েছেন তাদেরকে, এবং সমীর মিত্র আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা, আমি ওনাকেও শোনাতে চাই যে ঠিক কোন ভাষায় ভারত বিরোধিতা শোনা গেল আখতার হোসেনের গলায়। কি বলেছেন আখতার হোসেন, শোনাবো।
বাংলাদেশের সাথে ভারতের যতগুলো চুক্তি হয়েছে, কোন চুক্তিতেই বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয় নাই। আর একবারও যদি বাংলাদেশের মানুষের দিকে আপনাদের বন্দুক উঁচিয়ে ধরেন, ওই বন্দুকের নল বাংলাদেশের মানুষ ভেঙে চুরমার করে দেবে। এই বাংলাদেশে ওই দিল্লির সেবাদাস আর কোন সরকার ক্ষমতায় আসতে পারবে না। আর কোন শক্তি যদি ভারতের দালালি করবার জন্য হাসিনার রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশে আবির্ভূত হওয়ার চেষ্টা করে, ওই শক্তির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা তার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে যুদ্ধ করে যাবে।
সমীরদা, গত দু আড়াই মাস লাগাতার বাংলাদেশ নিয়ে অনুষ্ঠান করার সুবাদে আমার যেটুক আইডিয়া হয়েছে তাতে শুধুমাত্র আখতার হোসেন নয়, বাংলাদেশের লেম্যানশিপ তারা, বেশ কিছু প্রাক্তন সেনাকর্তা, বেশ কিছু রাজনৈতিক নেতা, তারা এইভাবে ভারত বিরোধিতা করছেন। এক। অন্যদিকে সীমান্তে কাঁটাতার দেওয়ার ক্ষেত্রে সত্যি কি রাজ্য সরকার বাধা হয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন জায়গায়, যে কারণের জন্য অরক্ষিত থাকছে ভারত বাংলাদেশ সীমান্ত? সমীরদা।
না, উনি কিন্তু একটা জায়গায় বলেছেন যে এই বাংলাদেশ ইস্যুতে আমাদের কেন্দ্র যে যেভাবে বলবেন আমরা কেন্দ্রের সব নির্দেশ মেনে নেব। আজকে কিন্তু এই যে জমিটার ব্যাপার, জমিটা কিন্তু আজকের নয়। এখানে আমরা এখানে বসে যে আলোচনা করি সেই আলোচনার মধ্যে কিছুটা আমাদের খামতি থেকে যায়, যেহেতু আমরা পরিপূর্ণভাবে যে সেই চিত্রটা আমরা দেখিনি। প্রথম কথা হচ্ছে অনেক গ্রাম আছে যারা অ্যাহেড অফ the fencing, একশো পঞ্চাশ গজ আর জিরো লাইনের মধ্যে বেশ কিছু গ্রাম আছেন, অনেক দিন আগের থেকেই চলছে এটা এবং পুরুষানুক্রমে তারা থাকেন ওখানে। এখন বর্তমান পরিস্থিতিতে আমার মনে হয় যে government should consider to relocate them, কারণ ওইখানে যে যদি ওদের মধ্যেও কেউ হয়তো বাংলাদেশ থেকে এসে রাতের অন্ধকারে কিছু দুর্ঘটনা ঘটিয়ে গেল, তখন কিন্তু আবার সেটাকে ফ্লেয়ার হবে। আমরা আমরা সীমান্ত কোনোদিনই আগুনের মতো ফ্লেয়ার হতে দেব না, কারণ সেখানে যারা স্থানীয় লোক আছেন তারাই সবচেয়ে বেশি ভিকটিম হন। সেটা আমাদের উদ্দেশ্য নয় মানুষ হিসাবে এবং প্রফেশনাল হিসাবে তাদের প্রতিরক্ষার জন্যই তো আমরা সীমান্তে আছি। যারা আমার দেশের লোক, যারা ওখানে এবং যারা সৎভাবে বেঁচে থাকতে পারেন তাদের বাঁচাবার দায়িত্ব বিএসএফ এবং আমার মনে হয় বিজেপিরও সেইটা হওয়া উচিত। কারণ বর্ডার যদি এইভাবে আমরা মোটামুটি সিল করে দেই তাহলে তো ও দেশে কিছুই যাবে না, যেটা এতদিন ধরে যাচ্ছিল অবৈধভাবে কিংবা ওদিক থেকে আসছিল ছোটো মোটো কিছু।
একেবারেই সমীরদা, আমাদের সমীর সমীরদা আমি বুঝতে পেরেছি আরও অনেক বিষয় আলোচনার জন্য রাখা যেতে পারতো এবং সমীরদা অবশ্যই অসাধারণ বিভিন্ন পয়েন্ট আউট করে সেগুলো বলছিলেন, কিন্তু এখন এই মুহূর্তে আর হাতে সময় নেই, আমাদের এই সেগমেন্ট এখানে শেষ করতে হবে।
বাংলাদেশের সঙ্গে আমাদের যে
চারটে চতুষ্কোণ এখানে শেষ করছি, কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্কের সমীকরণের দিকে আমাদের নজর থাকবে।